সভাপতি সাহেব, আপনি আমাকে বলতেছেন? হ্যাঁ? আল্লাহু আকবার। ইহদিনাস সিরাতাল, হ্যাঁ? কয়টা বাজে? ও, বাইরে ফাঁকে একটা। উফ, এত মশা। কিরে, সভাপতি সাহেবের তো নামাজ হবে না। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। উলাইকাল, ওনার তো কোরআন তেলাওয়াত ভুল। রাবিহাত তিজারাতুহুম। আজকে তো ওনাকে বোঝাতেই হবে। সভাপতি সাহেব, আপনি যে নামাজ পড়লেন সেখানে তো অনেক ভুল আছে। কি? আমি ভুল করেছি? সাহস কত বড় আপনার? হ্যাঁ? রাগ করিয়েন না, নামাজের সময় আপনি ঘড়ির টাইমও দেখছেন, এদিক ওদিকে তাকাইছেন, পা একটার সাথে আরেকটা ঘষাঘষি করছেন, এজন্য আপনার নামাজ কিন্তু আল্লাহর কাছে কবুল হয় নাই। একটু করে এদিকে তাকান। সভাপতি সাহেব, মুয়াজ্জিন সাহেব কিন্তু একেবারে একটা ঠিক কথা বলতেছে। আমিও কিন্তু দেখছি আপনার নামাজের মধ্যে অনেক ভুল, তারপরে কোরআন তেলাওয়াতের মধ্যে অনেক, এই জন্য আপনার থেকে সওয়াব না হয়ে সওয়াবের পরিবর্তে কিন্তু গুনাহ হবে। তাই আপনাকে এগুলো সব সময় মাথায় রাখতে হবে।
জি, জি, সামনে থেকে ঠিক হবে ইনশাআল্লাহ।